বিশ্বে এমন কিছু গাছ আছে যেগুলোর গঠন, রং বা আচরণ এতটাই অদ্ভুত যে প্রথম দেখাতে মনে হয় এগুলো যেন রূপকথার কোনো science fiction গল্প থেকে উঠে এসেছে। এসব গাছ দেখে বিজ্ঞানীরাও হতবাক হয়েছেন। এমনই কিছু অদ্ভুত এবং আশ্চর্যজনক গাছ নিয়ে আমাদের আজকের আয়োজন। আশা করি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। সোকোট্রা ড্রাগন ট্রি বা ড্রাগন ব্লাড ট্রি। এই গাছটি যেন কোনো ফ্যান্টাসি সিনেমা থেকে উঠে এসেছে। এর নাম ড্রাগন রাখা হয়েছে কারণ এর কাণ্ড থেকে নির্গত লাল রঙের রস রক্তের মতো দেখায়। এটি ইয়েমেনের সেকোট্রা দ্বীপে পাওয়া যায়। এর ছাতার মতো আকৃতি একে অন্যান্য গাছ থেকে সম্পূর্ণ আলাদা করে তোলে। আশ্চর্যের বিষয় হলো, এই গাছ শত শত বছর ধরে বেঁচে থাকতে পারে এবং এর ছাল ও রস ওষুধ তৈরিতে এবং রং তৈরিতে ব্যবহৃত হয়। রেইনবো ইউক্যালিপটাস নাম থেকেই বোঝা যায় এটি একটি আশ্চর্য রঙিন গাছ। এর ছালের উপর তৈরি হওয়া রঙের ছোপগুলো একে এমন চেহারা দিয়েছে, দেখে মনে হয় যেন কেউ তুলি দিয়ে এঁকেছে। এটি মূলত দক্ষিণ এশিয়া ও অস্ট্রেলিয়ায় পাওয়া যায় এবং কাগজ তৈরির জন্য চাষ করা হয়। কাছ থেকে দেখলে মনে হবে যেন ইন্দ্রধনু মাটিতে নেমে এসেছে। বাওবাব গাছ। এই গাছকে লাইফ ট্রি বা জীবনের গাছ বলা হয়। আফ্রিকা ও মাদাগাস্কারে পাওয়া বিশাল আকৃতির এই গাছ তার মোটা কাণ্ডের ভেতরে হাজার হাজার লিটার পানি সংরক্ষণ করতে পারে। প্রায় 30 মিটার উঁচু এবং 50 মিটার প্রশস্ত হতে পারে। এই গাছ কয়েক হাজার বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এর ছাল ও ফল খাওয়া হয় এবং ওষুধ তৈরিতেও ব্যবহার করা হয়। দূর থেকে দেখলে মনে হবে গাছটি যেন উল্টো হয়ে আছে। জাবুটিকাবা। ব্রাজিলের এই বিশেষ গাছটি বিশ্বের অন্যতম ইউনিক গাছ। এর সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো এর পাতা বা শাখার বদলে সরাসরি কাণ্ড ও ডালের উপর ফল হয়। আঙুরের মতো ছোট ছোট এই মিষ্টি ফল জ্যাম, ওয়াইন ও জুস তৈরিতে ব্যবহৃত হয়। দূর থেকে দেখে মনে হয় গাছের কাণ্ডে মুক্তোর মতো মালা ঝুলছে। উইস্টেরিয়া। এটি আসলে একটি লতা গাছ যা জাপানের কিছু অংশে দেখা মেলে। এটি তার অসাধারণ সৌন্দর্যের জন্য বিখ্যাত। এর বেগুনি ও সাদা ফুলগুলো যখন ঝুলে থাকে তখন মনে হয় আকাশ থেকে পরীদের ডানা নেমে এসেছে। এই গাছের নিচ দিয়ে হাঁটলে যেন কোনো জাদুকরী অভিজ্ঞতা হয়। এটি দেখতে যতটা সুন্দর তার সুগন্ধ ততটাই মোহনীয়। প্রেসিডেন্ট গাছ। বিশাল আকারের এই গাছ ক্যালিফোর্নিয়ার সিকোয়া ন্যাশনাল পার্কে পাওয়া যায়। এটি প্রায় 247 ফুট লম্বা এবং পৃথিবীর অন্যতম বৃহত্তম সিকোয়া গাছগুলোর মধ্যে একটি। এর নাম প্রেসিডেন্ট রাখা হয়েছে কারণ এটি তার আকার ও বয়সের কারণে অরণ্যের নেতা বলে বিবেচিত হয়। এটি প্রায় 3200 বছরের পুরনো। এর সামনে দাঁড়ালে যে কোনো মানুষও নিজেকে ক্ষুদ্র বলে মনে করবে। সিল্ক কটন গাছ। কম্বোডিয়ার অ্যাঙ্কার ওয়াটার মন্দিরের পাশে অবস্থিত এই গাছগুলো বিশাল আকার শিকড়ের জন্য বিখ্যাত। এর শিকড় এতটাই বিস্তৃত যে দেখে মনে হয় এগুলো মন্দিরগুলোকে আঁকড়ে ধরে রেখেছে।
এই গাছের উপস্থিতি অ্যাঙ্কর ওয়াটার মন্দিরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে এবং এটি অতীত ইতিহাসের এক জীবন্ত স্মৃতিচিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে। চেরি ব্লসম, জাপানের প্রতীক হিসেবে পরিচিত এই চেরি ফুল বসন্তকালে ফোটে। এটি যখন ফোটে তখন পুরো এলাকা গোলাপি আর সাদা রঙে ছেয়ে যায়। এর সৌন্দর্য এতটাই বিস্ময়কর যে কেউ এটা দেখলে মুগ্ধ হয়ে যাবে। চেরি ব্লসম উৎসবে সারা বিশ্ব থেকে পর্যটকেরা আসেন এবং ফুলের ছায়ায় বসে পিকনিক উপভোগ করেন। এটি প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। The great banyan গাছ, ভারতের পশ্চিমবঙ্গের হাওড়ার আচার্য জগদীশচন্দ্র বসু ভারতীয় বোটানিক্যাল গার্ডেনে অবস্থিত এই গাছটি দেখে যে কেউ আশ্চর্য হবেন। এটি দেখতে পুরো একটি বনাঞ্চলের মতো মনে হয়, কিন্তু আসলে এটি একটি গাছ। এর শিকড় এতটাই বিস্তৃত যে এটি প্রায় 4.6 একর জমি জুড়ে ছড়িয়ে আছে। এটি প্রমাণ করে প্রকৃতি কতটা বিস্ময়কর ও অনন্য হতে পারে। সিলভার বার্চ, এই গাছটি তার চকচকে ছাল এবং সরু গঠনের জন্য বিখ্যাত। এটি দেখে মনে হয় যেন কোনো শিল্প প্রদর্শনীতে রাখা শিল্পকর্ম। এই গাছটি মূলত ইউরোপ ও এশিয়ায় পাওয়া যায়। এর ছাল ঐতিহ্যবাহী ওষুধ ও অলংকার তৈরিতে ব্যবহার করা হয়।